আপনি জানেন কি আমাদের পেয়ারে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকাহ জান্নাতে দুনিয়ার কতজন নারীর সাথে হবে? বিভিন্ন হাদিসে বর্ণিত আছে, আমাদের পেয়ারে নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে দুনিয়ার তিনজন নারীর সাথে নিকাহ হবে। প্রথম নিকাহ হবে হজরত মরিয়ম বিনতে ইমরানের সাথে, যিনি কিনা হজরত ঈসা আলাইহিস সালামের মাতা, যিনি আল্লাহর হুকুমে স্বামী ছাড়াই হজরত ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছিলেন। দ্বিতীয় নিকাহ হবে হজরত আসিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, যিনি কিনা ফেরাউনের বিবি ছিলেন, যিনি কিনা ফেরাউনকে খোদা মানতে নারাজ ছিলেন আর আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলেন। আর তৃতীয় নিকাহটি হবে হজরত কুলসুমের সাথে, যিনি কিনা হজরত মুসা আলাইহিস সালামের বোন ছিলেন। হজরত মুসা আলাইহিস সালাম যখন ছোট ছিলেন আর মহলে কোনো দাইয়েরই দুধ খাচ্ছিলেন না, তখন আপনার বোন হজরত কুলসুম হজরত আসিয়া আলাইহিস সালামকে তার দুধ মাতার খবর দিয়েছিলেন। আর সত্যিকার অর্থে মুসা আলাইহিস সালাম ওই মহিলারই দুধ পান করেছিলেন, যিনি ওনার জন্মদাতা মা ছিলেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে please like and subscribe.